বিপিএল ইতিহাসের অন্যতম সেরা দুই ব্যাটার লিটন দাস ও সাব্বির রহমানকে নিয়ে বেশ শক্তিশালী এক স্কোয়াড নিয়ে নতুন দল ঢাকা ক্যাপিটালস এবার বিপিএল এর যাত্রা শুরু করবে। লিটন সাব্বিরের পাশাপাশি পেস আক্রমণের নেতৃত্বে থাকবেন কাটার মাস্টার খ্যাত মুস্তাফিজুর রহমান। মুনিম শাহরিয়ার, হাবিবুর রহমান সোহান, শাহাদাত হোসেন দীপুর মতন ব্যাটাররাও এবারে ঢাকার জার্সি গায়ে বিপিএল মাতাবেন। দেশি পেসারদের মধ্যে মুস্তাফিজের সাথে অ্যাকশনে থাকবেন মুশফিক হাসান, মুকিদুল ইসলাম মুগ্ধ, আবু জায়েদ চৌধুরী রাহিরা। সাইম আইয়ুব, থিসারা পেরেরা, জনসন চার্লসের মতো হ্যাভিওয়েট পাওয়ার হাউস বিদেশি তারকার সাথে জাহুর আহমেদ, শাহনওয়াজ দাহানির মতো বিদেশি তারকাদের দলে ভিড়িয়ে বেশ চমকে দিয়েছে শাকিব খানের দলটি। তারকায় ঠাসা ঢাকার ম্যানেজমেন্টের বেশ বেগ পাওয়ারই কথা একাদশ নির্বাচনে। জিডি স্পোর্টসের চোখে কেমন হতে পারে ঢাকার সম্ভাব্য একাদশ, চলুন দেখে নেওয়া যাক। ঢাকার দলটির সবচেয়ে শক্তির জায়গা তাদের ব্যাটিং লাইন আপ। বিশেষ করে টপ অর্ডারের ব্যাটাররা নিজেদের দিনে একা হাতে ম্যাচের মোড় পাল্টে দেওয়ার সামর্থ্য রাখেন। লিটন দাসের কাঁধেই থাকবে ব্যাটিং লাইনকে নেতৃত্ব দেয়ার। তার সাথে ওপেনিং স্লটে দেখা যাবে পাকিস্তানি ওপেনার সাইম আয়ুবকে। সাইম আয়ুব আছেন তার জীবনের সেরা ফর্মে, তবে তার এনওসি নিয়ে যত বিপত্তি, তাকে পুরো টুর্নামেন্টের জন্য পেলে তিনি হতে পারেন ঢাকার এক্স ফ্যাক্টর। তিন নম্বরে তানজিদ হাসান তামিম থাকছেন, হয়তো ওপেনিং পজিশনও তিনি উঠে আসতে পারেন। এক্ষেত্রে হয়তো লিটন দাসকে তিনে ব্যাক করতে হবে। মিডল অর্ডারে ঢাকার ভরসা হতে পারে ক্যারিবীয় মারকুটের জনসন চার্লস। এর আগে কুমিল্লা এবং রংপুর রাইডার্সের চ্যাম্পিয়ন দলের অংশ ছিলেন তিনি। পাঁচ ও ছয় নম্বর জায়গাটা সাব্বির রহমান ও হাবিবুর রহমান সোহানের। জাতীয় দলের এক সময়ের মারকুটে তারকা সাব্বির রহমান অনেকদিন ধরেই নিজের ছায়া হয়ে থাকলেও আবুধাবি টি টেন লিগে এবার বাংলা টাইগার্সের হয়ে খেলেছেন। তার ওপর শুরুর ম্যাচগুলোতে ভরসা রাখবে ঢাকার দলটি। হাবিবুর রহমান সোহান সদ্য শেষ হওয়া এনসিএল টি টোয়েন্টিতে রাজশাহীর হয়ে দারুণ খেলেছেন। পাওয়ার হিটিং অ্যাবিলিটির কারণে তিনি এর মধ্যে বেশ আলোচনায়ও আছেন। তার ফর্মটা মিডল অথবা লোয়ার মিডল অর্ডারে নিশ্চয়ই কাজে লাগাতে চাইবে Capitals coach Khaled Mahmud Sujan. Lower order বা ফিনিশিংয়ের জায়গাটা অলরাউন্ডারদের। Pace bowling allrounder Thisara Perera আর স্পিনিং অলরাউন্ডার চতুরঙ্গ ডি সিলভা, এই দুই লঙ্কান ছাড়া ঢাকার স্কোয়াডে বলার মতন তেমন কোনো কার্যকর অলরাউন্ডার নেই। ফলে এই দুজনের ওপরই ভরসা রাখতে হচ্ছে ঢাকাকে। ঢাকার বেশিরভাগ ম্যাচ যেহেতু মিরপুরে হবে, সেক্ষেত্রে এ দুজন দারুণ কার্যকর হতে পারেন। বোলিং ডিপার্টমেন্টের দায়িত্ব থাকবে যথারীতি মুস্তাফিজের ওপর। কাটার মাস্টারকে নতুন বলের সঙ্গ দেবেন মুকিদুল ইসলাম মুগ্ধ। বিপিএলের পরীক্ষিত পারফর্মার মুগ্ধ সদ্য শেষ হওয়া এনসিএলও দারুণ ছন্দ ধরে রেখেছেন। ঢাকার এগারো নম্বর প্লেয়ারটি হতে পারেন নাজমুল ইসলাম অপু। নাগিন খ্যাত অপুর বাহাতি স্পিন ঢাকার উইকেটে দারুণ কার্যকর হবে। তবে ঢাকার বাইরে একজন স্পিনার কম খেলাতে চাইলে সেক্ষেত্রে মেহেদী হাসান রানা কিংবা মুশফিক হাসানের মধ্যে যে কেউ একাদশে ঢুকে যেতে পারেন। তাহলে এক নজরে দেখে নেওয়া যাক ঢাকার সম্ভাব্য একাদশটি ঠিক কেমন হতে পারে। Liton Das, Saim Ayub, Tanzid Hasan Tamim, Johnson Charles, Sabbir Rahman, Habibur Rahman Sohan, Chaturanga de Silva, Thisara Perera, Mustafizur Rahman, Mukidul Islam Mugdho ও নাজমুল ইসলাম অপু।